অনলাইনে শপিং করতে কে না ভালোবাসে? আমাদের যখন কোনো কাজ থাকে না, যখন আমরা শুয়ে শুয়ে ল্যাদ খাই, তখন আমাদের মনে হয় যে আমাদের যত সাইটগুলো আছে, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা, নাইকা, যতগুলো সাইট আছে সবগুলোতে গিয়ে নিজেদের পছন্দ মতো জিনিসটা সার্চ করে খুঁজে খুঁজে বের করে দেখা আর স্ক্রল করতে থাকা। এবার তার মধ্যে থেকে কোনো একটা জিনিস পছন্দ হয়ে গেলে সেটা অর্ডার করে ফেলি। ঠিক আমিও সেরকমটাই করি। এরকমটা কে কে করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যেরকম কথা সেরকম কাজ। একটা জামা পছন্দ হয়ে গেছিলো, অর্ডার করেছিলাম, বাট ভুল করে সাইজটা আমি এল অর্ডার করেছি, আমার এম সাইজ লাগতো। কিন্তু সাইজটা কোনো ম্যাটার করে না, কারণ কোয়ালিটিটা আগে ম্যাটার করে। তো কোয়ালিটিটা একদমই ভালো ছিল না। আর এটা অবশ্য আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, দেখে তো বেশ ভালো লাগছিল, কিন্তু কোয়ালিটিটা একদমই ভালো না। এটা আমি না গরমে পরতে পারবো না শীতে পরতে পারবো। বাট ওড়নাটা ভীষণই সুন্দর ছিল, ওড়নাটার কাপড়টা একটু নরম ছিল, আর ওড়নাটার ডিজাইনটাও বেশ সুন্দর লাগছিল। তো ওড়নাটা তো আমি শুধু পরতে পারবো না, তাই জামাটা আমাকে রিটার্ন করতে হয়েছে। তো তোমাদের কেমন লাগছে জামাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঢেলার জন্য তো একদমই পরে মানাচ্ছে না আমাকে।